তো গাইস, আবার live এ লাইভটা প্লিজ জয়েন করে নিন। সেই রূপনারায়ণ নদীর ধারে এলাম একটু আগেই, একটু পরেই প্রায় জোয়ার হবে। তো অনেক দিন পর প্রায় এলাম নদীর ধারে। তোমরা লাইভটা প্লিজ জয়েন করে নিন, লাইভটা শেয়ার করে দিবেন। একটু পরেই প্রায় জোয়ার হবে। তো গাইস, সবাই একটু লাইভটা একটু জয়েন করে নেবেন। চলো রূপনারায়ণ নদীতে কেমন জোয়ার হয়, এখন তো দেখতে পাচ্ছেন পুরো খালি ভাটা রয়েছে, এর পরেই প্রায় জোয়ার হবে। তো আজকে লাইভটা কেউ জয়েন হচ্ছে না কেন? তো হ্যালো বন্ধুরা, অনেকদিন পর প্রায় live এ আসছি। তোমরা লাইভটা তাড়াতাড়ি জয়েন করুন, একটু পরেই জোয়ার হবে, তো তোমাদিকে জোয়ার দেখাবো আমাদের রূপনারায়ণ নদীর। চলো সামনের দিকে।
আমি ভাবলাম যে অনেকদিন পর লাইভে এলাম, তো সবাই একটু কমেন্ট করবে, কিন্তু আমার লাইভটা কেন মানে ভিউজ হচ্ছে না আগের মতন, লাইভটা আরও হচ্ছে না, তোমরা একটু প্লিজ সাপোর্ট করবেন। তো বাইরে চলে গিয়েছিলাম, সেই মোবাইল খারাপের জন্য আমি কোনো লাইভ করতে পারছিলাম না এবং ভিডিও আপডেট দিতে পারছিলাম না। যে হিসাবে লাইভ করছিলাম, কি বলবো, মোবাইল খারাপ, ডিসপ্লে এরকম দেখা এলো। তো অনেক দিন প্রায় পর লাইভে আসলাম। তো এটা হলো সেই রূপনারায়ণ নদী। কিন্তু ভাবছিলাম যে আমার লাইভে হয়তো সবাই আসবে আর জায়গাটা অনুভব আগের মত, আগে যে হিসাবে ভিডিও দিতাম সেইভাবে মানে করতে একটু টাইম নিচ্ছি, কেন এখন কাজে ব্যস্ত থাকি তো। তো গাইস একটু পরেই বন্যা হতে চলেছে। বন্যা বলতে কি, জোয়ার ভাটার খেল। এখন দেখতে পাচ্ছেন পুরো নদী খালি রয়েছে, এখন ভাটা আছে, একটু পরেই জোয়ার হবে। তো তোমরা লাইভটা প্লিজ শেয়ার করো, সবাই একটু লাইভটা শেয়ার করো।
তো এইটা হলো আমাদের ফিশারির ধার, সরি ফিশারি নদীর গায়ে রয়েছে। একটু পরেই প্রায় জোয়ার হবে। ফিশারি এর পরেই রয়েছে নদী, গঙ্গা রূপনারায়ণ, সরি রূপনারায়ণ নদী। এর পরে জোয়ার হবে প্রায়। 25শে ডিসেম্বর সবাই একটু প্রস্তুত থাকবে, একটু হ্যাপি মানে ভালো জিনিসভাবে একটু ফিস্টি হচ্ছে। আমার ভয়েস এত আপ ডাউন আসছে কেন আমি বুঝতে পারছি না। এ বন্ধুরা প্লিজ লাইভটা শেয়ার করুন। তোমরা যতক্ষণ না লাইভটা শেয়ার করতে পারো। একজনও দেখছিল, সেটাও বেরিয়ে গেছে। অত খুঁটা কোথায় ধরো? হ্যাঁ, কোনখানটায় নিবে? খালে তো একটা খুঁটা দিলে তো হয়ে যায়। ওখানে কি টান? সবাই একটু প্লিজ শেয়ার করো লাইভটা, এতভাবে আপ ডাউন হয়ে যাচ্ছে, কেটে যাচ্ছে কেন আমি খুঁজে পাচ্ছি না। বেরিয়ে।